একসাথে 2-2.5 মণ গরুর মাংসকে পাতলা স্লাইস করে কেটে শর্মার জন্য প্রস্তুত করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শর্মা বক্সের মধ্যে অন্তত একসাথে 1.5 থেকে 2 মণ গরুর মাংসকে ধারাবাহিকভাবে সাজানো হয়েছে। এগুলোকে কয়লার আগুনে হিট দিয়ে তারপর খুব চমৎকারভাবে একটা ধারালো ঐতিহ্যবাহী তলোয়ার দিয়ে কেটে তৈরি করা হবে উজবেকিস্তানের মজাদার সুস্বাদু শর্মা। তো ধাপে ধাপে মজার অনেকগুলো জিনিস আজ আপনাদেরকে দেখাবো। বিশেষ করে তাদের শর্মার রুটি বানানোর পদ্ধতিটা খুবই চমৎকার। দুটো স্বয়ংক্রিয় কম্প্রেসরের মাধ্যমে তারা পাতলা রুমালি রুটিগুলো বানিয়ে ফেলে। এছাড়া শর্মার মাংস কাটার দৃশ্য এবং রেস্টুরেন্টের কর্মচারীদের দক্ষতা সবকিছুই এক কথায় অসাধারণ। তো উজবেকিস্তানের তাশখন্দে শর্মা সেন্টার নামে যে জনপ্রিয় রেস্টুরেন্টটি রয়েছে, সেখানে দৈনিক 2 থেকে 3টি গরু জবাই করা হয় শুধুমাত্র বিফ শর্মা প্রস্তুত করার জন্য। আপনি দেখবেন যে রেস্টুরেন্টের কর্মচারীরা সকাল 8টা থেকে 5-6 কেজি ওজনের বড় বড় গরুর মাংসের টুকরোগুলোকে ডান থেকে বাম দিকে পাতলা করে কাটার চেষ্টা করছে। আর এর জন্য তারা ব্যবহার করছে খুব ধারালো একটি তলোয়ার। হাতে কালো গ্লাভস পরে অত্যন্ত সূক্ষ্মভাবে এই মাংসগুলোকে পাতলা করার চেষ্টা করা হয়। এখানে কোনোভাবে ভারী মাংস হওয়া যাবে না, যাতে খুব বেশিক্ষণ কুক করতে না হয়। গরুর মাংসের যে ন্যাচারাল ফ্লেভার, সেটা ঠিক রাখার জন্য অল্প সময় কুক করে সিদ্ধ করা গেলে শর্মার আসল স্বাদটা আসে। আর এর জন্য এখানে দক্ষ কর্মচারীরা সুনিপুণ হাতে ধারালো তলোয়ার দিয়ে এই মাংসকে পাতলা করে কাটার কাজটা খুব সুন্দরভাবে করে থাকেন। মোটামুটি 11টার দিক থেকে তারা স্ট্যান্ড সাজানো শুরু করে। এই স্ট্যান্ডের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবার নিচে থাকবে গরুর মাংসের চর্বির লেয়ারটা বা ফ্যাটটা। এরপরে পাতলা মাসেলের পার্টগুলো আস্তে আস্তে দেওয়া শুরু করবে। মোটামুটি প্রতি 1 থেকে 2 ইঞ্চি পুরুত্বের মধ্যে একটা করে ফ্যাটের লেয়ার থাকে, যাতে মিট অ্যান্ড ফ্যাটের যে একটা প্রপার কম্বিনেশন সেটা যেন ঠিক থাকে। আর যতটুকু সম্ভব এই রেস্টুরেন্টের কর্মচারীরা চেষ্টা করে যে এই শর্মা স্ট্যান্ডের মধ্যে যতটুকু সম্ভব চেপে চেপে মাংসগুলোকে রাখা যায়, যাতে কোনোভাবে এগুলো ছুটে না যায়। এদিকে যখন শর্মা স্ট্যান্ড সাজানো হয়, অপরদিকে রুমালি রুটি এবং মজাদার লুচির প্রস্তুতি চলতে থাকে। বড় একটা মেকানিক্যাল মিক্সারের মধ্যে আমরা দেখতে পাই যে সেখানে পর্যাপ্ত পরিমাণে চিনি, ইস্ট, লবণ দিয়ে সেখানে একটা বিশেষ যে জিনিসটা দেওয়া হয় সেটা হচ্ছে তাদের একটা টক দই তরল, সেই টক দইটা তারা মিশিয়ে দেয়। এরপরে পরিমাণ অনুযায়ী আটা দিয়ে মেকানিক্যাল মিক্সারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারা ডোগুলোকে প্রস্তুত করে। ভালোভাবে মিশ্রিত হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা নির্দিষ্ট পরিমাণের ডোগুলোকে আলাদা একটা সাদা রঙের প্লাস্টিকের বক্সের মধ্যে ধারাবাহিকভাবে সাজিয়ে রাখে। এটা এখানে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা জমিয়ে রাখা হবে। তো অপর প্রান্তে আপনি দেখতে পাবেন যে বিফ শর্মার জন্য প্রস্তুত করা পাতলা গরুর মাংসের টুকরোগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে কিছুক্ষণ পর পর চর্বির লেয়ার দিয়ে সেগুলোকে চেপে চেপে রাখা হচ্ছে। তো শর্মা স্ট্যান্ডের 3 ভাগের 2 ভাগ উচ্চতায় চলে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে সেগুলোকে চারপাশ থেকে তলোয়ার দিয়ে কেটে ট্রিম করা হচ্ছে। তো দেখতে দেখতে দুপুর 2টার মধ্যে মোটামুটি তাদের শর্মা স্ট্যান্ডটা কাজ শেষ হয়ে যায়। আপনাদের জানিয়ে রাখি যে এই বিফগুলোকে তাপ দেওয়ার জন্য তারা কোনো গ্যাসের চুলা ব্যবহার না করে লাকড়িতে আগুন ধরিয়ে দেয়। তো যাই হোক, শর্মার জন্য রুটি প্রস্তুত করার জন্য আপনি দেখবেন যে ডোগুলোকে হাত দিয়ে চাপ দিয়ে কিছুটা চ্যাপটা করে স্বয়ংক্রিয় কম্প্রেসরের মাধ্যমে রুটিটাকে কিছুটা লম্বা করা হচ্ছে। লম্বা পাটটাকে উল্টিয়ে রুটিটার সাইজটাকে আরেকটু বড় করা হলো। এরপরে সেটাকে তান্দুরে দেওয়ার কিছুক্ষণের মধ্যে আবার উঠিয়ে অপর প্রান্তটাতে কিছুটা হিট দিয়ে সেটা শর্মা বানানোর জন্য প্রস্তুত হয়ে যায়। তো জানিয়ে রাখি যে লাকড়ির তান্দুরের মধ্যে বিফ শর্মা বা গরুর মাংসের শর্মা স্ট্যান্ডটা ধারাবাহিকভাবে হিট হতে থাকে, আর রেস্টুরেন্টের দক্ষ কর্মচারীরা কিছুক্ষণ পরপরই যে অংশটা ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে সেই অংশটাকে ধারালো তলোয়ার দিয়ে কেটে নিচে রেখে দেয়। প্রিয় দর্শক, এখানে বলে রাখি যে এক ধরনের মোটা লুচি তারা বানিয়ে থাকে, তার ভিতরে বিফ শর্মার জন্য প্রস্তুত সিদ্ধ মাংস ঢুকিয়ে তারা মজাদার একটা খাবার তৈরি করে। আর আরেকটা খাবার তারা তৈরি করে, সেটা হচ্ছে শর্মার রুটিকে কেটে সেখানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ বিফ দিয়ে তারা অর্গানিকভাবে এই শর্মাটা তৈরি করে, যেটা মুখে দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন কতটা সুস্বাদু। উজবেকিস্তানের আরেকটা বিষয় হচ্ছে, উজবেকিস্তানের মুসলিমরা খাবার খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলে ঠিকই, কিন্তু পরবর্তীতে প্রতিটা লোকমায় আবার নতুন করে বিসমিল্লাহ পড়ে, যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে।